হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রবিবারের বিকেল, আর এই রবিবারের বিকেলটিকে ফুরফুরে মেজাজে পয়সা উসুল মজা উপভোগ করতে আমরা চলে এসেছি তাপ্তির ক্যাশওয়ে পয়েন্টে। যদিও এটা আমরা তাপ্তি নদী বলে থাকি, কিন্তু এটা তাপ্তি নদী নয়, এটার নাম আসলে তাপি, তাপি নদী। আর তাপি নদীর দুই ধারে সুরাট অবস্থিত, আর আমরা পূর্ব পারে থাকি। এবং মেঘলা আবহাওয়া, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, এই সবে বৃষ্টিটা একটু কমলো, তাই আমরা এই মেঘলা আবহাওয়া উপভোগ করতে চলে এসেছি একদম তাপির কিনারায় বা বিচে, যেখানটায় দেখছেন জোর কদমে মাছ ধরা হচ্ছে। আর আমাদের জেলে ভাইয়েরা নৌকা নিয়ে তাপির উপরে দাপিয়ে বেড়াচ্ছেন এবং মাছ ধরছেন। তাপিতে সব রকমেরই মাছ পাওয়া যায়, বিশেষ করে লাইলন টিকা, তেলাপিয়া মাছটা বেশি পাওয়া যায়। কিন্তু আজকে দেখছি যে ইলিশ মাছও পাওয়া যাচ্ছে। আর একটা সবথেকে ভালো জিনিস হলো, এখানে চাষি ভাই, জেলে ভাইয়েরা মাছ ধরে এখানেই বিক্রি করেন। তো আমরা এই জায়গাটার আর এই আবহাওয়াটার খুবই মজা নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ছেড়েও কত মানুষ এখানে ভিড় করেছেন। মূলত রবিবারে আসলে যারা এই সাইডে থাকেন সবাই এখানে আসেন, ফ্যামিলি নিয়ে বা কেউ বন্ধু বান্ধব নিয়ে সবাই আসেন।
দাদা নৌকাটা যাচ্ছে দেখ, ওই যে নৌকাটা যাচ্ছে দেখ, কেমন করে নৌকা চালাচ্ছে দেখ।
এই যে দেখছেন এরা মাছ খালি করে আবার বেরিয়ে পড়েছে মাছ ধরতে নৌকা নিয়ে নদীর বুকে। আর এদের কাজটা এটাই, সারাদিন ধরে এরা এখানে মাছ ধরে এবং বিক্রি করে এবং বিভিন্ন হাটে হাটে মাছ বিক্রি করেও আসেন।
ওই একটা নৌকা, ওই একটা নৌকা,
তো যাই হোক, খুবই ভালো লাগলো এখানে এসে।
ওই ওকে পা পড়বি না, দেখো চলো।
চলুন ওপরের দিকে যাই এবং দেখি যে এর ওপরে যে একটি পার্ক গোছের করা আছে ওখানটায় কেমন পরিস্থিতি হয়ে আছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন কত মানুষ একবারে জলের কাছে চলে গেছে, স্রোতের যে একটা স্নিগ্ধ ঠান্ডা একটা আবহাওয়া সেটাকে নিতে। আর আমরা এসে পড়েছি তাপির নিকটবর্তী যে একটি পার্ক আছে, এই পার্কটিতে। কিন্তু দুঃখের বিষয় হলো এখানে পুলিশ ঢুকতে দিচ্ছে না এবং পুলিশ যারা তাপির কিনারে আছে তাদের সব তুলে দিচ্ছে, জানি না কেন। তাই আমরা চলে এলাম তাপির যে ক্যাশওয়ার পয়েন্টে, যে রাস্তাটি নিচে দিয়ে চলে যায় সেই রাস্তাতে এখন তো গেট বন্ধ আছে। ওই নিচেটিতে আসার সময় দেখলাম আমরা একদম যেন মেলা লেগে আছে, চারিদিকে ঘোড়ায় চেপে মানুষে ঘুরছেন এবং খাওয়া দাওয়া করছেন। এখানে নানা ধরনের স্টল বসেছে। ঠিক যেমন ছোটোখাটো বা ছোটোখাটো নয়, বড় ধরনের মেলার মতোই এখানে আবহাওয়া হয়ে আছে।
আমি চাপবো না।
তো মানুষজন ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সব মজা করছেন এবং ঘোড়ায় চাপছেন, ঘুরে বেড়াচ্ছেন।
নেহান সেই ওগুলো চাপতে হবে না, সে ঘোড়ার গাড়িগুলো চাপবি বলো।
তো আমরা
ওগুলো সে বেরিয়ে যাবো
হ্যাঁ, ওগুলো যেগুলো চেপে একা একা চাপতে পারবি না।
এখানে এসে খুবই ভালো লাগলো এবং সবাই খুব ফুরফুরে মেজাজে এই পরিস্থিতির আনন্দ নিচ্ছিল।
50 টাকা করে।
এরপরে আমরা চলে এলাম ক্যাশওয়ে পয়েন্টের পাশেই যে গার্ডেনটি আছে বা পার্কটি আছে সেখানে। এখানেও গার্ডেনটি খুবই বড় এবং এখানে অনেক কিছু আর কি এক্সারসাইজ করার জন্য, বাচ্চাদের খেলাধুলার জন্য সব কিছু আছে। দেখতে পাচ্ছেন আমার ছেলে কতটা মজা করে খেলাধুলা করছিল এবং তার সাথে আমিও একটু ছেলে খেলা করলাম।
নানা রকমের যে এক্সারসাইজগুলো আছে, নানা রকমের ব্যায়াম করার যে জিনিসপত্রগুলো আছে, ওখানে ওকে নিয়ে আমিও একটু খেলাধুলা করলাম, একটুখানি ব্যায়াম ট্যায়াম করলাম আর কি। তো চলুন আপনাদের এখানে দেখাই আমরা কি কি করলাম।
হতো না, এই ও নেমে যাচ্ছে।
আমরা বাপ বেটায় খুবই মস্তি করছিলাম, দেখতে পাচ্ছেন। কেমন লাগলো আমার ছেলে খেলা একটুখানি বলবেন। আর সামনে ক্যামেরাম্যান আছে আমার স্ত্রী। তো দেখতে পাচ্ছেন এখানে কি কি ধরনের আর কি ব্যায়াম করার জিনিস আছে। তারপরে এই পার্কের অন্য প্রান্তে দেখলাম যে বাচ্চাদের বাচ্চাদের মানে 16-17 বছরের ছেলেদের একটি হাডুডু বা কবাডি যেটাকে বলা হয় তার টুর্নামেন্ট হচ্ছে, এবং সেটাকেও আমরা একটুখানি উপভোগ করলাম।
ওদের কিরকম খেলা করছে দেখ ওরা, দাদা এসে দেখবে কিরকম খেলা করছে দেখ, এখানটা দেখ।
খুবই মজা লাগছিল। ছোটোবেলায় আমরা খেলতাম এবং বড় হয়ে সুরাটেতেই প্রথমবার আমি দেখলাম এই ধরনের মানে খেলাধুলা। এগুলো তো দেখাই যায় না এখন, প্রায় বিলীন হয়ে গেছে। কিন্তু এই সুরাটে যে এরকম ধরনের দেখতে পাবো এটা ভাবিনি। আর চটপট আপনাদের এখানে দেখিয়ে দিই এই যে গার্ডেনটি আছে চারিদিকটা কেমন ঠিক। আর আমি আর কি একটুখানি জ্ঞানের কথা বলছিলাম, ওটা আপনাদের এখানে না শোনালেই হয়। তো যাই হোক, খেলাধুলা এক্সারসাইজ করে খুবই খিদে পেয়ে গেছিলো, কিন্তু আমার ছেলে ঘোড়ায় চাপবে বলে বায়না করলো।
চল জিজ্ঞেস করি কত করে।
তাই আমরা ঘোড়ার কাছে গিয়ে দাম জিজ্ঞাসা করলাম।
बच्चे बच्चे के साथ कोई बैठ सकता है क्या? नहीं।
ওরা বললো বাচ্চাদের 30 টাকা আর বড়দের 100 টাকা, যদিও সেটা খুবই কম।
सब बसो। कितना बोला? 30 रुपया। बसो।
এবং আমি তাকে চাপাবো বলেও চেষ্টা করলাম, কিন্তু সে ভয়ে চাপতে চাইলো না।
ও বস বস, ও ছেলেটা বস যা।
তো যাই হোক, সুরাটের রাস্তায় এই ধরনের ঘোড়ায় চড়ে বেড়াতে এবং ঘোড়ার গাড়িতে চেপে বেড়াতে প্রায়ই আপনারা দেখতে পাবেন।
ও দাও
সুরাট নবাবের শহরের থেকে কোনো অংশে কম নয়।
तू बैठ जाना।
আর আপনাদের কে কে ঘোড়ায় চড়ে বেড়াতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলবেন।
चुप रहना।
এবং আমার তো খুবই ভালো লাগে, কিন্তু আজকে আমি চাপার ঠিক ইচ্ছা করলাম।
कौन बैठेगा?
যাই হোক, পরবর্তীকালে ঘোড়ায় চেপে একটি ভিডিও করার খুবই ইচ্ছা আছে।
हाँ ओ चाप चौदह आधा। ओ रे छोड़ दे, छोड़ दे, वो डर रहा।
তখন আমার নজরে এলো এই যে ক্যাশে ব্রিজের পাশে যে দেওয়ালটিতে সাপের একটি
তোকে বললাম চাপতে,
পেন্টিং বা ড্রয়িং আছে। এটা খুবই একটি অনবদ্য ড্রয়িং এবং খুবই ভালো লাগলো। অবশেষে আমার ছেলে এই যে টয় কারগুলোতে চাপলো, এটা 20 টাকায় সে করলো। এবং আমরা এলাম ভুট্টা খেতে। এখানে ভুট্টা পোড়া বিক্রি হচ্ছিল 20 টাকায় এক পিস, খুবই ভালো লাগলো। এবং তারপরে আমরা খেলাম আইসক্রিম, 10 টাকা করে আইসক্রিম, নানা রকমের আর কি প্রাইসে পাওয়া যায়। তো আমরা 10 টাকা করে কুলফি টাইপের এগুলো খেলাম, এটাও খুবই টেস্টি ছিল। এভাবেই আমরা ছুটির দিনটাকে উপভোগ করলাম। এবং আপনারাও যদি অতি কম খরচে রবিবারের ছুটিটাকে উপভোগ করতে চান, অবশ্যই আসবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন।